চরমপত্র, ১৪ ডিসেম্বর ১৯৭১। চরমপত্র। দম্ মাওলা, কাদের মাওলা! ডরায়েন না, ডরায়েন না, এমতেই একটা আওয়াজ করলাম আর কি। এত কইরা না কইছিলাম, চেতাইস না, চেতাইস না, বঙ্গবন্ধুর বাঙালিগো চেতাইস না, বাংলাদেশের কেদো আর প্যাকের মধ্যে হাঁটু হান্দাইস না। না, আমার কথা হুনল না। তখন কি চিরকিত, ৭২ ঘন্টার মধ্যে সব ঠান্ডা করে দিমু। কি হইল ঠেটা মালিককে পিয়াজি ইয়াহিয়া সাব? অহন হেই সব চোটপাট গেল কই? ৭২ ঘন্টার জায়গায় ২১০ দিন পার হইছে, গ্যাঞ্জাম তো শেষ হইল না। আজকাল তো কারবার উল্টা কিছিমের দেখতাছি। হানাদার মছুয়াগো অবস্থা দিনকে দিন তুরহানন্দ খতারনাক হয়ে উঠতাছে। সাতক্ষীরা, খুলনা, যশোর, কুষ্টিয়া, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, সিলেট, ময়মনসিংহ, টাঙ্গাইল, মধুপুর, কুমিল্লা, চিটাগাং, মাদারীপুর, পালং আর ঢাকা, মুন্সিগঞ্জ হগ্গল জায়গা থনে ওয়ার্ল্ডের বেস্ট ফাইটিং ফোর্সরা খালি ঝাইরা দৌড়াইতাছে। জেনারেল পিয়াজি অক্করে থ, এটা কি? আহা, এটা কি? মেজর শের মোহাম্মদ, তোমারে না সাতক্ষীরায় ডিউটি দিছিলাম, তুমি ঢাকার সেকেন্ড ক্যাপিটালে আইলা কেমতে? তোমার মুখে এত বড় বড় দাড়ি গজাইল কেমতে? তোমার সোলজার কো খবর কি? হ্যাঁ, তোমার পরনে তখন দেখতাছি কে লেগা? স্যার, কইতাছি কইতাছি, পয়লা একটু দম লইতে দেন। সাতক্ষীরা যাওনের আগে ব্রিগেডিয়ার ফকির মোহাম্মদ ने बोला था, पहला आप, दूसरा बाप, उसको बाद दुनिया। সাতক্ষীরায় যায় দেখি কি পাকিস্তানি আর্মির বহুত খতরনাক অবস্থা। ঈদের নামাজের পর থেকেই বাঙালি বিচ্ছুগুলা অক্করে পাগলা হয়ে উঠছে। হাজারে হাজারে বিচ্ছু তিন দিক থেকে আইসা, আরে বাড়ি রে বাড়ি। সাতক্ষীরায় আমাকে mortar, machine gun, grenade, bunker, trench কিছুই কুলাইল না। আমাকে সোলজার গো লাশ অক্করে পাহাড়। বেগতিক দেখে একটা মরা রাজাকারের লুঙ্গি পিন্দা হেই কাম করলাম, দিলাম দৌড়। যেই রাস্তা দিয়া ভাগছি দেখি খালি ম্যাজিক কারবার, হকগল জায়গায় বিচ্ছুরা উৎপাত্তা রয়েছে। এক ঝাপটা মেরা হেরা কালীগঞ্জ থানা দখল করে লইল।
এরপর আরামসে নদী পার হইয়া বিচ্ছুরা অহন খুলনা টাউনের দিকে যাইতাছে। মুক্তি বাহিনীর আরো দুইটা দল যশোর থেকে 7 মাইল দূরে চৌগাছায় আস্তানা গাড়ছে। সেই জায়গায় আমাগো পাকিস্তানি সোলজাররা জ্যামতে কইরা গরুর গোস্তের কাবাব খাইছিল। এইবার বিচ্ছুরা কয়েক ঘন্টার মধ্যে আমাগো সেই সব সোলজার গো কাবাব বানাইল। গ্রামের বাঙালিরা মহা খুশি, হেরা গামছা উড়াইয়া বিচ্ছুগো খোসামদের জানাইতাছে। স্যার, সত্যি কথা কইতে কি, রাজাকার কাছে এখন দুইটা মাত্র রাস্তা খোলা রয়েছে, হয় একটা রাইফেল আর 30 রাউন্ড গুলি লয়া সারেন্ডার করা, আর না হয় মৌত তেরা পুকারতা। দুই কিছিমের কারবারই চলতাছে। পাকিস্তানি সোলজার গ আ বা ফ্রি, মানে কিনা আহার ও বাসস্থান ফিরি হইয়া গেছে। হকগল সোলজারই আজরাইল ফেরেস্তার খাতায় নাম লিখাইতাছে। এই রিপোর্ট পাইয়া লেফটেন্যান্ট জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি কি রাগ, আতকা ঘাড় তেরা কইরা দেখে কি সিলেট সেক্টরের লেফটেন্যান্ট কর্নেল জান মোহাম্মদ, মেহেরপুরের মেজর বসির খান, রংপুরের কর্নেল আম্বর খান আর মাদারীপুর বরিশালের মেজর মাহবুব মোহাম্মদ মাথা নিচু কইরা খাড়ায়া রয়েছে। হকগল জায়গায় রিপোর্ট খুবই খতরনাক। পিপ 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 পিপ। জেনারেল পিয়াজি সাবে রেডিওগ্রামে মছুয়া সম্রাট প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের কাছে রিপোর্ট পাঠাইল, আমাগো অহন কুফা টাইম শুরু হয়েছে, আরো সোলজার পাঠান বঙ্গাল মুলুকে। ব্যাস, খুনি ইয়াহিয়া খান হুইস্কির গ্লাস হাতে শিয়ালকোট থেকে জলদি ইসলামাবাদে ওয়াপাস আইল। অ্যাডভাইজার লগে গুফতাগু করণের পর প্রেসিডেন্ট ইয়াহিয়া নয়া কিসিমের টিরিক্স করণের লেগা দোস্তগো কাছে খবর পাঠাইল। ফরেন সেক্রেটারি সুলতান্না নিউ ইয়র্ক প্যারিস বন থেক্কা ধাওয়া খাইয়া ফেরত আইল, আর বঙ্গাল মুলুকের গভর্নর ঠেটা মালিক্কা ঢাকার থনে পিন্ডি যায় হাজির হইল। বুড্ঢা বিল্লি নুরুল আমিন আগের থনেই পাকিস্তানে রয়েছে। ইসলামাবাদের জম গোলাম আজম আর খুলনার খবরের কাগজের হকার এজেন্ট মন্ত্রী মৌলানা ইউসুফা ইসলামাবাদে যাইয়া ইয়েচ্চার কইল, আল্লাহর কানার পোংটা পোলা জুলফিকার আলী ভুট্টো মদের গেলাস হাতে তু মেরে মন কি মতি হ্যায় গান গাইতে গাইতে চাকলালা বিমানবন্দরে উপস্থিত হইল। টেলিগ্রাম পাইয়া নতুন মামু পুরানা চাচা পরাণের দোস্ত হক গলেই আইসা হাজির হইল।
এইদিকে ঢাকার কারবার হুনছেননি? সেই দিন আতকা কৈথনে আমাগো কাল্লু মিয়া, যারে মহল্লার মানুষে আদর কইরা কাল্লু কয়া ডাকে, সেই কাল্লু আইসা হাজির। বেড়ায় চিৎকার করতাছিল, ভাইসাবরা কারবার হুনছেননি? পিআইএ প্লেনে সার্ভিস নাইক্কা, দুই চারখান যে ট্রেন চলতাছিল সেইগুলার চাক্কা বন্ধ, বাস সার্ভিস তো আগেই ইস্তফা, ঢাকা থেকে বাইরনের হগল রাস্তাই বন্ধ। চিল্লানি থামায়া কাল্লু আমাগো কাছে আগুয়ায় আইলো, আস্তে করে জিগাইল, আচ্ছা ভাইসাব, এই বিচ্ছু কারে কয়? হেরা দেখতে কেমন? হ্যাঁ ড্রেস কি রকমের? আতকা আমাগো বক্সি বাজারের ছক্কু মিয়া একটা 22,000 টাকার দামের হাসি দিয়া গলাটার মধ্যে জোর খেকরানি মেরা কইল, আমাগো কাউলা একটা আহাম্মক, যুদ্ধের শুরু হওয়ার 8.5 মাস বাদে হালায় জিগাইতাছে বিচ্ছুগর ড্রেস কি রকমের। তখন এরা হইতাছে দিনকা মোহিনী রাতকা বাঘিনী, পলকে পলকে মছুয়া ঘষে। সেই দিন যারা বনানীতে প্রাক্তন গভর্নর মনেম খারে মার্ডার কইরা হ্যার লাশ গায়েব কইরা ফেলাইল, হ্যাগো বিচ্ছু কয়। এগো কোনো ড্রেস নাই। হ, সেই দিককার কারবার শুনছেন নে? ল্যাংড়া কানা খোরা বোচা যেসব বুড়া পাঞ্জাবি মছুয়া আর্মির থনে চাকরিতে রিটায়ার করণের পর স্মাগলিং আর ব্ল্যাক মার্কেটের বিজনেস কর্তা ছিল, জঙ্গি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান হক গলরেই লড়াই করণের লাইগা কল করছে। রিপোর্ট না করলে 7 বছরের সশ্রম কারাদণ্ড। এইগুলারে কয় কামানের খোরাক। এই খবর শুন্না বিচ্ছুগো মুখ দিয়া অক্করে লালা পড়তে শুরু করছে। মছুয়া কোবায়া কি আরাম ভাই, মছুয়া কোবায়া কি আরাম। যেই রকম খবর পাইতাছি তাতে মনে হয় রোজার ঈদের পর থেকাই বাঙালি গেরিলারা পাগলা হয়ে উঠছে। হাতের কাছে দালাল, রাজাকার আর মছুয়া সোলজার পাইলেই বাড়ি, আরে বাড়ি রে বাড়ি। পাকিস্তান বাহিনীর অবস্থা অক্করে ছেঁড়া বেড়া। এইদিকে জাতিসংঘের সেক্রেটারি জেনারেল উথান্ট প্রেসিডেন্ট ইয়াহিয়ারে সাপোর্ট দেওয়ানোর লেগা যে টিরিক্স করছিল, হেইডা ভি গর্ব রয়ে গেল। উথান্ট সাহেবের ঢাকায় জাতিসংঘের 35 জন সাদা চামড়ার অফিসার পোস্টিং এর পর হ্যাগো হাত দিয়া দিব্যি পাকিস্তানি আর্মিরে মাল পানি আর রসদ যোগাইতা ছিল। হেরাই অহন মুক্তি বাহিনীর মাইরের চোটে ঝাইরা বাংকারে দৌড়াইতাছে। বাংকারে বৈশা বিদেশি সাংবাদিক কইছে যে ঢাকার অবস্থা খুবই খারাপ, সমস্ত ফরেনাররা ভাগনের লেগা সুটকেস গোছাইতাছে, যে কোনো টাইমে আসল কারবার হয়ে যেতে পারে। আসলে বাঙালি গেরিলারা ডেঞ্জারাস। হ্যাঁ।
হ্যাঁ, চাইরমুরা পানি পাইয়া মুন্সিগঞ্জের বিচ্ছুরা একটা জব্বর কাম কইরা বইছে, তাগো কথাবার্তার ধরনটাই আলাদা। কই না তো, আমাগো মুন্সিগঞ্জে কোনো টাইমেই মছুয়া আছিল না তো, আমরা কোনোদিন পাকিস্তানি কোনো সোলজারই দেখি নাই কা। কয় কি, হাড্ডির হিসাব পর্যন্ত নাই, সব লাশ গায়েব। আজরাইল ফেরেস্তা পর্যন্ত মাথা খুঁজে বেড়াইতাছে। কেসটা কি? জান কবচ করলাম ঠিকই, কিন্তু লাশ নাইক্কা। অক্করে ভানুমতির খেল। এইদিকে সিলেট টাউন আন্ধার, রংপুরে কোদালিয়া মায়ের, মেহেরপুরে ঘেরাও, ঈশ্বরদী এয়ারপোর্ট ঢাবিস, কুষ্টিয়ায় মছুয়ারা মৌতকা সামান লে চলে, কিশোরগঞ্জে সাইলেন্ট বায়োস্কোপ, চাঁদপুর বরিশাল মাদারীপুরে দরিয়ার মধ্যে চুবানি, যশোরে গ্যাঞ্জাম, আর বগুড়ায় ইটা ক্যাঙ্কা করা হলো রে। ঢাকা এয়ারপোর্টের কন্ট্রোল টাওয়ার গুড়া, রানওয়েতে অনেকগুলা পুকুর, কংক্রিটের বাংকারে শয়ে শয়ে পাকিস্তানি সোলজার গো লাশ। আজরাইল ফেরেস্তা ওভারটাইম কইরাও হিসাব মিলাইতে পারতাছে না, খালি নোট করতাছে শের মোহাম্মদ খান, লাহোর এবং গয়রহ। এই গয়রহের মধ্যে কিন্তু সব তিনেক মছুয়া সোলজারের নাম রয়েছে। এইদিকে একদল মুক্তি বাহিনী আবার মেহেরপুরে হাজির হইয়া আরে ধাওয়ানি রে ধাওয়ানি, একই সঙ্গে মর্টার আর মেশিন গানের গুলি। কইছিলাম না আমাকে টাইম আইব, এক মাকে সিট যাইব না। ভোমা ভোমা সাইজের পাকিস্তানি সোলজাররা একদিনের যুদ্ধে গোটা কয়েক ট্যাঙ্ক ফালায়া চোদর খানিক দূর যাইতেই দেখে কি আরেক দল বিচ্ছু খালি ডাকতাছে, আ টি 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 আ আ আ আ আ। গ্রামের গৃহস্থের বউরা যেমন কইরা মুরগিরে আধার খাওয়ানোর লেগা ডাক দেয়, ঠিক হ্যামতে কইরা বাঙালি গোন্দা পোলাগুলা কি সুন্দর ডাক দিতাছে, আ আ আ আ আ আ টি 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 টি। এরপর বুঝতেই পারতাছেন, ঘেরাগেট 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 ঘেরাগেট, কয়েকশো মছুয়া হালাক হইল। এই খবর না পাইয়া পাকিস্তানের প্রেসিডেন্ট সেনাপতি ইয়াহিয়া খান অক্করে ঘং ঘং করে কান্দা ভরাইছে। Hulagu Khan, Timur Lang, Nadir Shah, Hitler, Mussolini, Tojo আর আব্বাজান আইয়ুব খানের নামে কসম খাইয়া সমানে খালি বিদেশি রাষ্ট্রগুলারে টেলিগ্রাম করতাছে, হেল্প হেল্প। কিন্তু মৌলভী সাহেব বহুত লেট কইরা ফেলাইছেন। এখন বাংলাদেশের লড়াইয়ের ময়দানে শুধু খুনকা বদলা খুনের কারবার চলতাছে।
মুক্তিবাহিনীর বিচ্ছিরা হইতাছে দিনকা মোহিনী রাতকা বাঘিনী, পলকে পলকে মছুয়া ঘষে। হেল লেগাই শুরুতে কইছিলাম দম্ মাওলা, কাদের মাওলা।